এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের রেজাল্ট নিয়ে একটি বিশাল বড় দুঃসংবাদ রয়েছে। শুধু রেজাল্ট নয়, তোমাদের যে কলেজের যে ভর্তি রয়েছে সেই কলেজের ভর্তি নিয়েও সকল শিক্ষার্থীদের জন্য কিন্তু দুঃসংবাদ রয়েছে। এসএসসি পরীক্ষার আসলে দুঃসংবাদ দিতে আমার মোটেও ভালো লাগে না, কিন্তু কি করব, দেশের যে বর্তমান পরিস্থিতি সেখানে এসএসসি পরীক্ষা কেন জানি বারবারই বাস খেয়ে যাচ্ছে। তো আসলে এসএসসি পরীক্ষার জন্য কি এই দুঃসংবাদগুলো রয়েছে আমরা একটু দেখে নিব এবং সেই সম্পর্কে একটু বিস্তারিত তোমাদের বোঝানোর চেষ্টা করব। তোমরা সবাই জানো যে তোমাদের যে পরীক্ষা হয়ে গেছে, পরীক্ষার হওয়ার পর কিন্তু তোমাদের এখনও একটি আন্দোলন চলছে, যেটা সতেরো তারিখ একটি আন্দোলন অনুষ্ঠিত হয়েছে এবং পরবর্তী আন্দোলন নিয়ে তোমার কিন্তু একটা পরিকল্পনা চলছে। তো এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের জন্য বিশাল বড় দুঃসংবাদ সকল শিক্ষার্থীদের জন্য এই দুঃসংবাদটি। সর্বপ্রথম দুঃসংবাদটি হলো তোমাদের রেজাল্ট নিয়ে। রেজাল্ট নিয়ে তোমরা সবাই জানো যে তোমাদের রেজাল্ট পরীক্ষা ঠিক ষাট দিন পরে অর্থাৎ সাত থেকে পনেরো জুলাইয়ের মধ্যে দেওয়ার কথা। তোমাদের যদি বলে দিই বর্তমান দেশের পরিস্থিতি এবং সামনে যেহেতু ঈদ রয়েছে, তো ঈদে একটা বিশাল বড় ছুটি রয়েছে। তোমরা সবাই জানো যে এক তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত কিন্তু ছুটি। এই ছুটির টাইমে তোমাদের খাতা কিন্তু তারা চেক কোনোভাবে করতে পারবে না। এখন এই সময়টা যদি চেক না করতে পারে সেক্ষেত্রে তোমাদের যে রেজাল্ট মানে ষাট দিন পরে হওয়ার কথা যে রেজাল্টটা, সেই রেজাল্টটা কিন্তু ষাট দিন পরে নয়, সেই রেজাল্টটা আসতে তোমাদের আরও বেশি সময় লাগবে। আর রেজাল্ট দিতে যদি লেট হয় সেক্ষেত্রে তোমাদের কিন্তু যে কলেজের যে ভর্তিটা রয়েছে সেই ভর্তিটা হতে লেট হবে, তার মানে ইন্টারমিডিয়েটে তোমরা সময় কিন্তু কম পাবা। এটা হলো নাম্বার ওয়ান, তোমাদের একটা রেজাল্টটা দেরিতে আসবে। অনেকে বলবো ভাই এটা তো সুখের খবর। আচ্ছা, এবার একটু দুঃখ দুঃখের খবর দিই। তোমরা জানো যে বর্তমান দেশে যে পরিস্থিতি বা প্রথম আলোর যে নিউজ, সময় টিভির যে নিউজ, সেখানে কিন্তু বলা হয়েছে ডক্টর ইউনূসের পদত্যাগ বা ডক্টর ইউনূস তার পদত্যাগ সম্পর্কিত একটা কথা ভাবছেন এবং সেই সম্পর্কে কিন্তু তিনি বলেছেন। এবার ডক্টর ইউনূস কে? ডক্টর ইউনূস হলো বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী নাকি? ইনি যদি পদত্যাগ করেন, ইনি যদি পদত্যাগ বা ইনার যে মন্ত্রিসভা রয়েছে সেই মন্ত্রিসভা যদি কি হয় ভেঙে যায় বা বন্টন হয়ে যায় বা কোনো কারণে সে যদি বাইরের দেশ থেকে আর ফেরত না আসে, এরকম যদি কোনো ঘটনা ঘটে সেক্ষেত্রে এর সবচেয়ে বড় ইফেক্ট পড়বে হলো এসএসসি দুই হাজার পঁচিশ এর গায়ে। কেন? কেননা তোমরা বর্তমান দেখো, তোমরা কিন্তু আগের ক্লাসেও নাই, মানে এসএসসিতেও নাই, আবার কিন্তু ইন্টারে ভর্তি হও নাই। যখন দেশের পরিস্থিতি খারাপ হবে সর্বপ্রথম ইফেক্ট পড়বে তোমাদের এবং তোমাদের জন্য কিন্তু বছর গ্যাপ, মানে বছর ডব যেটাকে বলি, তো বছর গ্যাপ হতে পারে, একটা চান্স কিন্তু রয়েছে যদি ডক্টর ইউনূসের পদত্যাগ হয়। কারণ ডক্টর ইউনূস পদত্যাগ হলে তোমাদের যে শিক্ষা উপদেষ্টা রয়েছে তারও তো পদত্যাগ হয়ে যাবে, তাদের তো আর মন্ত্রিসভা থাকবে না। এখন মন্ত্রিসভা যদি শিক্ষা উপদেষ্টা না থাকে তাহলে এই যে তোমাদের যে দাবি দাটা রয়েছে তোমরা কার কাজ করবা, এবং শিক্ষা উপদেষ্টা যদি না থাকে বা বর্তমান মন্ত্রিসভা যদি না থাকে তাহলে তোমাদের রেজাল্ট তৈরি কিভাবে হবে? এটা নিয়ে একটা কিন্তু বিশাল বড় একটা মানে ইয়ে রয়েছে যতক্ষণ না তোমাদের ভর্তিটা হচ্ছে।
তারপরে তোমাদের দেখো ষাট দিন পর রেজাল্ট দিতে পারবে না। কেন পারবে না অলরেডি আমি তোমাকে বললাম যে মাঝখানে যেহেতু অনেক বড় একটা ছুটি রয়েছে, তো এই ছুটির কারণে তারা কি করতে পারবে না, তোমাদের ষাট দিনের মধ্যে তারা রেজাল্ট দিতে পারবে না। এরপরে যদি আসি, রাজনৈতিক প্রভাব পড়বে তোমাদের গায়ে, সবার আগে তোমাদের গায়ে এবং তোমাদের ভবিষ্যতের গায়ে কিন্তু রাজনৈতিক প্রভাব পড়বে। কিভাবে? তোমাকে যদি আমি এই জিনিসটা বোঝানোর চেষ্টা করি, দেখো একটা রাজনৈতিক দলের যখন কোনো সমস্যা হয় তখন কিন্তু সবার আগে এডুকেশন সিস্টেমের উপরে পড়ে। তোমরা জানো যে শেখ হাসিনা থাকাকালীন আমাদের যে নতুন কারিকুলামটা রয়েছে, নতুন যে কারিকুলামটা রয়েছে সেই কারিকুলামে তারা কিন্তু অনেক চেঞ্জ করেছে তাদের রাজনীতি। আবার যখন ডক্টর ইউনূস আসলে তখন কিন্তু তিনি কিন্তু পুরাতন যে কারিকুলাম আছে সেটা ফেরত দিল। তো এখানে কিন্তু এডুকেশন সিস্টেম পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তো যদি ডক্টর ইউনূস যদি না থাকেন বা ওনার যদি মন্ত্রিসভা কোনো কারণে ভঙ্গ হয়ে যায় বা উনি যদি বাইরের দেশ থেকে কখনো না আসে, এরকম যদি কোনো ঘটনা আজও ঘটে থাকে, তাহলে তোমাদের কি হতে পারে, এই জায়গাটায় তোমাদের যে বর্তমান এসএসসি ব্যাচ রয়েছে যারা পরীক্ষা দিয়েছো তাদের কলেজ যে ভর্তি এবং অ্যাডমিশন যে সমস্যা, এইখানে তোমরা একটা জটিলতা ভুগবা, ঠিক আছে? কারণ এখানে বিশাল বড় একটা বিষয় রয়েছে তোমাদের রেজাল্ট না হওয়া পর্যন্ত। আবার আন্দোলনের মধ্যে কিন্তু অনেক রেজাল্ট এমন হতে পারে যে খাতা পুড়ে গেছে, খাতা পুড়িয়ে দিয়েছে, এরকম কিন্তু অনেক ঘটনা গতবারও ঘটেছে। সেক্ষেত্রে কিন্তু তারা কাঙ্ক্ষিত রেজাল্ট কিন্তু পায় না। এরপরে আসি তোমাদের আন্দোলন করা উচিত কিনা। দেখো তোমরা অলরেডি অনেকে সতেরো তারিখে আন্দোলনের পরে তোমরা আবার নতুনভাবে একটা আন্দোলন গঠন করতে চাচ্ছ বা নতুনভাবে একটি আন্দোলন করতে তোমরা চাচ্ছ, এবং সে সম্পর্কিত আমরা বিভিন্ন জায়গায় নিউজ দেখলাম। প্রায় গতকালকেও আমি একটা নিউজ দেখলাম যেখানে প্রথম আলো তোমাদের সেই আন্দোলন কর্মসূচি নিয়ে কথা বলছে, আমরা নিজেরাও তোমাদের সম্পর্কে কথা বলেছে। এবার এই যে আন্দোলন, যে দেখো ডক্টর ইউনূস এমনি কিন্তু তোমাদের আন্দোলন বা এই সেই জুলাই থেকে শুরু হয়ে আন্দোলন এক পর পর আন্দোলন চলছে, এই আন্দোলনের উপরে উনি অলরেডি বিরক্ত, একের পর এক একের পর এক মানে দাবি, প্রয়োজনীয় দাবি, অপ্রয়োজনীয় দাবি, সকল ধরনের কিন্তু একটা দাবি তারা তোমরা সবাই এর মানে তোমরা আর বলবো না, সবাই রেখেছে। যে ডক্টর ইউনূস এই বিষয়টা নিয়ে কিন্তু নিজে একটা অন্যরকম একটা ইয়ে রেখেছে, যার কারণে তিনি পদত্যাগ নিয়েও কিন্তু ভাবছেন। তো এখন এই মুহূর্তে তোমাদের আজও কি কোনো আন্দোলন করা উচিত কিনা, তো এটা তোমাদের ভেবে নিয়ে করতে হবে। কেননা এমন যেন না হয় তোমাদের এই যেটা দাবি, তোমাদের এই দাবিকে কেউ একটা অন্যভাবে তোমাদের কি করে প্রভাব ফেলে। রাজনীতি বিষয় কিভাবে তোমরা পড়ে যাবা এটা কিন্তু তোমরা নিজে জানবে। আর যদি তুমি রাজনীতির মানে প্রভাবে পড়ে যাও তাহলে কিন্তু তোমার ক্যারিয়ার শেষ। আচ্ছা, তারপর হলো শিক্ষা উপদেষ্টার অনুপস্থিতি। যদি ডক্টর ইউনূসের পদত্যাগ হয়ে যায় তাহলে কিন্তু তোমাদেরকে ডক্টর ইউনূসের যদি পদত্যাগ হয় তাহলে শিক্ষা উপদেষ্টা তো পদত্যাগ হয়ে যাবে, এবং শিক্ষা উপদেষ্টা যদি পদত্যাগ হয়ে যায় তাহলে তোমাদের যে শিক্ষা উপদেষ্টার মেন ওয়েবসাইট সেখানে কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ হবে না, বা বর্তমান যারা খাতাগুলো দেখছেন, ঠিক আছে, তাদের নিয়েও কিন্তু বিভ্রান্ত সৃষ্টি হবে। অর্থাৎ এক্ষেত্রে তোমাদের কলেজের যেই সময়সীমা, এমনিও তো সেই সময়সীমাটা তোমার বলা হয় দুই বছর, অ্যাকচুয়ালি থাকে দেড় বছর, একটা সমস্যা। তারপরে তোমাদের রেজাল্টের যেহেতু ঈদ পড়তেছে, কোনোবার এটা হয় না, এখন তোমাদের ঈদ কভার করে গেতে গেলে এমনিই আর রেজাল্টটা দিতে প্রায় সত্তর থেকে আশি দিন সময় লেগে যাবে, যেটা ষাট থেকে সত্তর দিন লাগে, অর্থাৎ প্রায় তুমি তিন মাস বলতে পারো, প্রায় তিন মাস সময় লেগে যাবে, যেটা দুই মাসের মধ্যে হয়। এখন তুমি ভর্তি যদি দুই মাস পরে হও, দেড় বছরের মধ্যে তোমার আরও দুই মাস কাটা, তার মানে এক বছর কত তোমার চার মাস, এক বছর চার মাসের মধ্যে একটা হিউজ পরিমাণ সিলেবাস তোমাকে ইন্টারমিডিয়েটে কমপ্লিট করতে হবে, যা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য খুবই খারাপ একটা বিষয়। তাই আমি তোমাদেরকে বলবো, তোমরা আন্দোলন করবা না করবা না এটা সম্পূর্ণ তোমার পার্সোনাল ব্যাপার। তবে আন্দোলন করার আগে অবশ্যই সেই টপিকটা নিয়ে বুঝে শুনে তোমার নিজের মতামত নিয়ে বা বাকিদের সাথে সুন্দরভাবে আলোচনা করে সেই আন্দোলনে যুক্ত হবে। কারণ আন্দোলনের এমনভাবে যেন কখনোই যুক্ত না হয়ে যাও যেন তোমার রাজনীতিক বিদরা যেন তোমাদেরকে ইউজ করতে পারে, ঠিক আছে? সেক্ষেত্রে জীবন তোমার যাবে, ক্যারিয়ার তোমার যাবে, কিন্তু কি লাভ কার হবে? যারা রাজনীতি বা এই বিষয়স্থ লোক রয়েছে তাদের কিন্তু লাভ হবে। তো এই বিষয়গুলো একটু ই নিবা। তোমাদের বর্তমান আন্দোলন করা আমার মতে তো আন্দোলন করা উচিত নয়, কেন অলরেডি যদি ডক্টর ইউনূস পদত্যাগ করে তাহলে কিন্তু সবার আগে বাস তোমরাই খাবা। এমনিও তোমরা প্রথম থেকে বাস খেতেই খেতে পরপর আসতেছো, তো I hope যে তোমাদের আর নতুনভাবে কোনো বাস খাওয়ার কোনো ইচ্ছা নেই। তো এখন এখন আপাতত যদি তোমরা চুপচাপ থাকো অ্যান্ড then তোমাদের রেজাল্ট পর্যন্ত বা ভর্তি পর্যন্ত যদি ভালোভাবে থাকো, তো I hope যে তোমাদের জন্য এটা বেটার সাজেশন। যাই হোক, এটা বাকিটা তোমাদের উপরে ছেড়ে দিলাম। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।